আসসালামু আলাইকুম সবাইকে জানাই, আসসালামু আলাইকুম সবাইকে জানাই, নতুন বছরে হাইরে নতুন সনে, নতুন বছরে হাইরে নতুন সনে। দুঃখের কথা সুখের কথা রে ভাই, দুঃখের কথা সুখের কথা রে ভাই, নতুন বছরে হাইরে নতুন সনে, নতুন বছরে হাইরে নতুন সনে। আসসালামু আলাইকুম সবাইকে জানাই, আসসালামু আলাইকুম সবাইকে জানাই, নতুন বছরে হাইরে নতুন সনে, নতুন বছরে হাইরে নতুন সনে। দুই হাজার তেইশ বিদায় নিচ্ছে কত দুঃখের কথা, দুই হাজার চব্বিশ শুরু হচ্ছে কত আনন্দের কথা। দুই হাজার তেইশ বিদায় নিচ্ছে কত দুঃখের কথা, দুই হাজার চব্বিশ শুরু হচ্ছে কত আনন্দের কথা। দুঃখ কষ্ট সব কিছু স্মৃতি হয়ে রবে জীবনে, নতুন বছরে হাইরে নতুন সনে, নতুন বছরে হাইরে নতুন সনে। আসসালামু আলাইকুম সবাইকে জানাই, নতুন বছরে হাইরে নতুন সনে, নতুন বছরে হাইরে নতুন সনে। শোনো মমিন মুসলমান, দুই হাজার তেইশে গেছে কার প্রাণ। শোনো মমিন মুসলমান, দুই হাজার চব্বিশে যাবে কার প্রাণ। শোনো মমিন মুসলমান, দুই হাজার তেইশে গেছে কার প্রাণ। শোনো মমিন মুসলমান, দুই হাজার চব্বিশে যাবে কার প্রাণ। সবই জানেন তিনি প্রভু দয়াময়, সবই জানেন তিনি প্রভু দয়াময়। আসসালামু আলাইকুম সবাইকে জানাই, নতুন বছরে হাইরে নতুন সনে, নতুন বছরে হাইরে নতুন সনে। আসসালামু আলাইকুম সবাইকে জানাই, নতুন বছরে হাইরে নতুন সনে, নতুন বছরে হাইরে নতুন সনে।
দুই হাজার তেইশের লাস্টে গানের টেটাস বাদ দিয়ে, দুই হাজার চব্বিশের শুরুতে গানের টেটাস বাদ দিয়ে, দুই হাজার তেইশের লাস্টে গানের টেটাস বাদ দিয়ে, দুই হাজার চব্বিশের শুরুতে গানের টেটাস বাদ দিয়ে, আল্লাহর নামের টেটাস লাগাও মোবাইলে, নামাজ রোজা রাখো তোমার জীবনে। আল্লাহর নামের টেটাস লাগাও মোবাইলে, নামাজ রোজা রাখো তোমার জীবনে। আল্লাহ আল্লাহ বলো এক জবানে, নতুন বছরে হায়রে নতুন সনে। আসসালামু আলাইকুম সবাইকে জানাই, আসসালামু আলাইকুম সবাইকে জানাই, নতুন বছরে হায়রে নতুন সনে, নতুন বছরে হায়রে নতুন সনে। আল্লাহ আল্লাহ বলো এক জবানে, নামাজ রোজা রাখো তোমার জীবনে। আল্লাহ আল্লাহ বলো এক জবানে।